মর্নিং এভরিওয়ান, আমি এখানে রাত কাটিয়েছিলাম। আর ট্রেনগুলো, এই ট্রেনগুলো সবসময় যাতায়াত করছে এখান থেকে, ঠিক আছে। সারা রাত ঠিকঠাক করে ঘুমাতে পারিনি, এত কাছেই। আর আমি ঠিক এই যে এই জায়গাটায় ট্রেন লাগিয়েছিলাম, এই যে ঢাবাতে, পাশে একটা পেট্রোল পাম্প আছে, ঠিক আছে। পেট্রোল পাম্পের কাছে ঢাবাটা আছে, আর এই ঢাবাটার পাশে এই যে এখানে আমি ট্রেন লাগিয়েছি, এই যে সাইকেল, ঠিক আছে। আর এখানটা আমি ক্যাম্প লাগিয়েছিলাম। তো এখন সময় হয়েছে যাওয়ার, ঠিক আছে। এই ঢাবাতে ছিলাম, এই ঢাবার পিছনে, ঠিক আছে। এটা ঢাবার সম্মুখ ভাগ, এখানে এটা হোটেল। তো রাতে ঘুমাতে পারি ঠিকই, আর প্রচন্ড বৃষ্টি হয়েছে রাতের বেলা, ঠিক আছে। তো হচ্ছে স্টাফ, ওকে একটু thank you বলে আমি এখান থেকে চলে যাব, ঠিক আছে। আসি তাহলে, আসি তাহলে, এখানে থাকলাম সারা রাত ধরে। হ্যাঁ হ্যাঁ, সারা রাত এখানে থাকলাম ওই পিছনে ঢাবাতে। আর রাত্রি ভালো করে ঘুম হয়নি, যে বৃষ্টি হয়েছে, হ্যাঁ তাই না, বৃষ্টি হয় না। तो ठीक है, चलते हैं, आज सिलीगुड़ी जाएंगे, रेट क्या से, ओके चलते हैं। Good morning everyone, Malda to Darjeeling. আজকে আমার দ্বিতীয় দিন, আজ শিলিগুড়ি যাব, হুম, ইসলামপুর থেকে শিলিগুড়ি। এই মুহূর্তে আমি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থেকে বেরিয়ে শিলিগুড়ির দিকে যাচ্ছি। আর উত্তর দিনাজপুরের একটা বৈশিষ্ট্য কি বলি, যে এখানকার মাটিগুলো বালি মাটি, এখানে ধান চাষ সেরকমভাবে হয় না বলেই চলে, বাট ভুট্টা চাষ আর বিভিন্ন ধরনের শাকসবজি খুব ভালো হয়ে থাকে। আর আরেকটা জিনিস কি, আপনি যখন উত্তরে প্রবেশ করবেন উত্তর দিনাজপুরে, তখন আপনি চা গাছ দেখতে পাবেন, যেটা দক্ষিণবঙ্গের দেখা যায় না। তো উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এগুলো তো আছেই, তাই না? তো আপনার যখনই উত্তর দিনাজপুর প্রবেশ করবেন তখনই আপনি চা গাছটা দেখতে পাবেন। তো এটা একটা বৈশিষ্ট্য উত্তরবঙ্গের। এটা হচ্ছে মহানন্দা ব্রিজ, আর এই মুহূর্তে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মহানন্দা নদী। হ্যাঁ, মহানন্দা নদী, এটা তোমরা দেখতে পাচ্ছ। উত্তর ভারতের একটা বেশ বৈশিষ্ট্যপূর্ণ নদী। মহানন্দা ব্রিজ থেকে শিলিগুড়ির দূরত্ব হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার দেখাচ্ছে, ঠিক আছে। তো প্রচণ্ড রোদ পড়ছে ইয়ার, তার জন্য আমি গামছা আর চোখের চশমা দিয়ে আছি। তো কোনো ব্যাপার না, আমি আজ বিকেলবেলার দিকে পৌঁছে যাবো। এখন নটা বিয়াল্লিশ বাজে, মানে পৌনে দশটা বাজে। এই মুহূর্তে আমি বিধাননগরে ঢুকলাম, আর বিধাননগরে ঢুকেই দোকানে একটু যাব, গিয়ে একটু গ্লুকন-ডি নিতে হবে, কারণ এই রোদে সাইকেল চালালে রাখার জন্য গ্লুকন-ডি খাওয়া কিংবা লবণ জাতীয় কিছু জিনিস খাওয়া আবশ্যক, লেবু জাতীয় কিছু জিনিস খাওয়া আবশ্যক, নইলে আপনি দুর্বল হয়ে পড়বেন। তো দেখি কোন দোকানে পাওয়া যায় গ্লুকন-ডি। আচ্ছা, এই দোকানে একটু একটু ট্রাই করি। গ্লুকন-ডি হবে? গ্লুকন-ডি হবে? গ্লুকন-ডি হবে? আচ্ছা, গ্লুকন-ডি হবে? ও দাদা, গ্লুকন-ডি হবে? দাও তো। ছোট তো
তোমার বুঝলে
এটা, ছোট ছোট হয় না? কত এটা? পঁচপান্ন টাকা। দেখি হয় কিনা। হবে হবে, ষাট টাকা। খোলা আছে যে। উত্তর ভারতের এটাই একটা বৈশিষ্ট্য যে সব জায়গায় চায়ের গাছ, ঠিক আছে? এখানে অন্যান্য ফসল করা হয় না, এখানে চা গাছ হয়। আর এই চা পাতা তুলে শ্রমিকরা জীবিকা নির্বাহ করে। এখানেই এতগুলো চা গাছ দেখতে পাচ্ছেন, দার্জিলিংয়ে তো আরও গোটাটাই, ঠিক আছে, পুরো পাহাড় জুড়েই চা গাছ আছে। শ্রমিকরা দেখতে পাচ্ছ চা গাছগুলো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো মানে খড়িগুলো নিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ শ্রমিকগুলো। আমি বাগডোগরার অনেকটাই কাছাকাছি আছি, আর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তার মধ্যে, কারণ একজন আমাকে ডেকে থামালো। তো আমাকে দেখে বুঝতে পারলো আমি ট্রাভেল ট্রাভেলে বেরিয়েছি। ও একজন ট্রাভেলার, ঠিক আছে, ও সাইকেল নিয়ে ট্রাভেল করে। তো ওর ট্রাভেলের বয়স হচ্ছে তিন চার বছর বয়স হচ্ছে। তো ও বাংলাদেশ গেছে, ভারতবর্ষের পুরো জায়গাটাই ঘুরেছে, ঠিক আছে। তো আমাকে দেখে দাঁড় করালো, আমাকে সব কিছু জিজ্ঞাসা করলো, কোথা থেকে আসছো, নাম কি তোমার, এইসব আর কি। বসে একটু কোল্ড ড্রিঙ্কসও খাওয়ালো, নো প্রবলেম। ও ব্যাপারটা বুঝতে পারছে, ঠিক আছে, আমি যে একজন ট্রাভেলার, ও ব্যাপারটা বুঝতে পারছে, যেহেতু নিজে সাইকেলে ট্রাভেল করে। তো এখনও রিসেন্টলি ও ট্রাভেল করছে অবশ্য। তো শ্রীলঙ্কা যাওয়ার প্ল্যান আছে ও বন্ধুটার। তো ঠিক আছে, চলো বাগডোগরা। তো ফাইনালি বাগডোগরা এয়ারপোর্ট ক্রস করলাম। ভিতরে তো ঢুকতে পারবো না, ঠিক আছে, তোমাদের গেটটা দেখানোর চেষ্টা করবো। চলো গেটটা একটু দেখে নেওয়া যাক।